আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে গত দুই থেকে তিন বছর ধরে ডিম এবং মুরগির বাজারটা অস্থির হয়ে আছে। এই অস্থিরতা বিরাজ করছে, এর অন্যতম কারণ হচ্ছে পোলট্রি ফিড ও মুরগির বাচ্চা কোম্পানি ও তাদের অ্যাসোসিয়েশনগুলোর শক্তিশালী সিন্ডিকেট রয়েছে। এই সিন্ডিকেটকে যদি ভাঙা না যায় তবে কিন্তু আমরা আসলে ডিম মুরগির বাজারে কখনোই আমরা স্বস্তি পাবো না। আমাদের দেশে ডিম এবং মুরগির যে উৎপাদন খরচ হচ্ছে, অন্যান্য দেশে উৎপাদন খরচের দ্বিগুণ, কিন্তু আমাদের দেশেও উৎপাদন খরচ কম হচ্ছে। সেটা হচ্ছে দুইটা উপায়। একটা হচ্ছে কোম্পানির সাথে যদি যুক্ত হওয়া যায় তাহলে ফিডের মানও ভালো, বাচ্চার মানও ভালো, এবং বাচ্চার দাম সারা বছরের জন্য পঁয়ত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা, এবং পোলট্রি ফিড পঞ্চাশ কেজির বস্তা সেটা হচ্ছে সাতত্রিশশো টাকা, আর সরি সাতাইশশো টাকা হিসাব ধরে মুরগির একটা উৎপাদন খরচের স্কেল বেঁধে দেওয়া হয়, এবং এই স্কেলের ভিতরে প্রান্তিক যে খামারি থাকে তার সাথে চুক্তিভিত্তিক উৎপাদন করে বাজারজাত করে কোম্পানি, তাকে দশ টাকা দেওয়া হয়, পার কেজিতে দশ থেকে বারো টাকা দেওয়া হয়। আমাদের এই প্রান্তিক খামারিদের উৎপাদন খরচ এবং কর্পোরেট গ্রুপের উৎপাদন খরচ যদি আমরা এই বৈষম্য দূর করতে না পারি তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের বাজারে ডিম মুরগির অস্থিরতা কমবে না। আমরা যেটা চাচ্ছি, সব সময় পোলট্রি ফিড দাম কমানোর জন্য আমরা তিন বছর ধরে আন্দোলন করে আসতেছি, আপনারা দেখছেন, আপনার মাধ্যমে সরকার জানতে পারছে। কিন্তু আমরা আন্দোলন করাই কিছু কিছু কর্পোরেট গ্রুপ আমার বিরুদ্ধে মামলা করেন এবং গত সরকারের আমলে প্রধানমন্ত্রীর কাছে তারা আবেদন করছেন আমি বিদেশি এজেন্ট। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে তারা আবেদন করছেন আমি হচ্ছি বাইরের এজেন্ট। কিন্তু আপনারা যারা প্রান্তিক খামারি আছেন বলেন, আপনারা কি ভাড়াটিয়া? আমি কি বাইরের লোক? কার লোক? আচ্ছা, তো তারা মিথ্যাচার করে বেড়াচ্ছেন যে শতভাগ আমদানি নির্ভর পোলট্রি ফিড উৎপাদন, যার কারণে বাংলাদেশে পোলট্রি ফিডের দাম দ্বিগুণ।
তারা এটা দিচ্ছেন গত উনিশ তারিখে একটা প্রোগ্রাম করছিলাম আমরা, আপনারা দেখতে পেয়েছেন এবং প্রচারও করেছেন। সেই সংবাদ সম্মেলনে আমরা বলেছিলাম মাত্র পাঁচ টাকা পার কেজিতে পোলট্রি ফিডে বেশি নেওয়া হলে বছরে আশি লক্ষ টন ফিডে চার হাজার কোটি টাকা নিচ্ছে। এবং মুরগির বাচ্চার হিসাব দিয়েছিলাম এক হাজার নয়শো বিশ কোটি টাকা। তো তারা এটাকে গুজব বলতে চাইছেন এবং আমরা গুজব ছড়াচ্ছি এটা বলতে চাইছেন। আচ্ছা, এখানে তারা লিখছেন শতভাগ আমদানি নির্ভর। আপনাদের কাছে প্রেস রিলিজে কাগজ দেওয়া আছে, পোলট্রি ফিড শতভাগ আমদানি নির্ভর। এই শতভাগ আমদানি নির্ভরটাই গুজব। মূলত তারা নিজেরাই গুজব ছড়াচ্ছেন এবং সরকারি অসাধু কর্মকর্তারাও এটাকে গুজব, তারা তাদের পক্ষে সাফাই গাচ্ছেন। বিভিন্ন টকশো, টিভি, পত্র পত্রিকা, বিভিন্ন সেমিনার সকল জায়গায় বলে বেড়াচ্ছেন পোলট্রি ফিড শতভাগ আমদানি নির্ভর। এবং আমরা ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে একটা মিটিং করি সরকারের পক্ষ থেকে, সেখানে কাজী ফান্সের যিনি কর্ণধার আছেন তার একটা বক্তব্য আমার কাছে আছে রেকর্ড করা। তিনি বলছেন ভারতে ফিডের দাম কম, সেখানে ভুট্টা উৎপাদন হয়, আর আমরা ভুট্টা আমদানি নির্ভর, ইন্ডিয়া থেকে কিনে বাংলাদেশে আনি। কিন্তু বাংলাদেশে ভুট্টা আমদানি, ভুট্টা এখন আমদানি করতে হয় না, আমদানি নির্ভরতা নেই। আমাদের দেশে ভুট্টার চাহিদা আছে পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টন, আমাদের উৎপাদন হয়েছে এইবার এই বছর যেটা চব্বিশে আপনার সাতষট্টি লক্ষ পাঁচশো বিরানব্বই টন। আর আমাদের পোলট্রি ফিডে আমাদের দরকার হয় প্রায় পঁয়তাল্লিশ লাখ টন। আশি লাখ টন ফিড উৎপাদন করতে পঁয়তাল্লিশ লাখ টন ভুট্টার প্রয়োজন হয়। এবং তারা ভুট্টা কিন্তু এই যেমন কন্ট্রাক্ট ফার্মিং করেন আমাদের সাথে মুরগি পালনে, ক্ষুদ্র খামারিদের সাথে, এভাবে কিন্তু তারা ভুট্টা উৎপাদন করেন, আমরা এটাকে সাধুবাদ জানাই। এবং ভুট্টা যেই যেই অঞ্চলে হচ্ছে ওই ওই অঞ্চলে কিন্তু তারা ফিডমল গড়ে তুলছেন। তার মানে ভুট্টা যে একটা এখান থেকে ওখানে নিবেন, ওই খরচটাও কিন্তু কমে আসছে। কিন্তু এই মিথ্যাচারটা কিভাবে প্রমাণিত হলো? গত এক তারিখে বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্য উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার সাথে আমাদের মিটিং হয় পোলট্রি সেক্টর নিয়ে, ডিম এবং মুরগির দাম কমানো নিয়ে। সেখানে উঠে আসে বিরানব্বই শতাংশ সেখানে উঠে আসে বিরানব্বই শতাংশ বাংলাদেশে উৎপাদিত পণ্য দ্বারা পোল্ট্রি ফিড উৎপাদন করা হয়। এবং সেই সমীক্ষাটা হলো আপনার ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের, ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সমীক্ষা বেরিয়ে আসছে বিরানব্বই শতাংশ পোল্ট্রি ফিড দেশীয় পণ্য দ্বারা উৎপাদিত হয়। তাহলে আমাদের সাথে কেন প্রতারণা করা হচ্ছে? কেন আমাদের প্রান্তিক খামারিদের ডিম মুরগির উৎপাদন খরচকে বাড়িয়ে রাখা হয়েছে এবং কেন বাংলাদেশের জনগণকে ডিম মুরগির দাম বাড়িয়ে প্রোটিনের চাহিদা থেকে দূরে সরে রাখতেছে? একদিকে ডিম মুরগির বাজার অস্থির হয়ে যাচ্ছে, অন্যদিকে আমরা প্রান্তিক খামারিরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছি। এর কারণ হচ্ছে আমার উৎপাদন খরচ বেশি, আমার উৎপাদন খরচ দ্বিগুণ। এই যে মিথ্যাচার, যারা এই মিথ্যাচারগুলো করছেন আপনারা দেখতে পেয়েছেন ডিম মুরগির দাম বেঁধে দিছে প্রাণী সম্পদ অধিদপ্তর এবং কৃষি বিপণন অধিদপ্তর। সেখানে কারা ছিল? ডিম মুরগি, আপনি পোল্ট্রি ফিড মুরগির বাচ্চার দাম বেঁধে না দিয়ে আপনি মুরগি এবং ডিমের দাম বেঁধে দিচ্ছেন। কর্পোরেট কোম্পানির এক কেজি মুরগির উৎপাদন খরচ একশো তিরিশ টাকা, আমার এক কেজি মুরগির উৎপাদন খরচ একশো সত্তর টাকা। কর্পোরেট কোম্পানির একটা ডিমের উৎপাদন খরচ সর্বোচ্চ, আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি, আট টাকা চল্লিশ পয়সা। আমাদের একটা ডিমের উৎপাদন খরচ দশ টাকা উনত্রিশ পয়সা। অতএব আপনি সুযোগটা কারে করে দিলেন? কোম্পানিদের সুযোগ করে দিলেন। এই সুযোগে প্রতিদিন বাচ্চা উৎপাদন হয় তিরিশ লাখ সকল বাচ্চা মিলে। পনেরো তারিখ দাম বেঁধে দিল, ষোলো তারিখ থেকে বাচ্চার দাম বেড়ে গেল, আঠারো তারিখ পর্যন্ত চোদ্দ থেকে আঠারো টাকা করে বাচ্চা প্রতি বেড়ে গেল। অতএব আমরা এত প্রুফ দিচ্ছি, প্রমাণ দিচ্ছি, সরকার মামলা করছে, মামলা করার পরও কেন তাদের শাস্তি হচ্ছে না? কেন সিন্ডিকেটকে ধরা হচ্ছে না? প্রান্তিক খামারি, একটা দেশ তখনই উন্নয়ন হবে যখন ক্ষুদ্র মাঝারি শিল্পটা উপরে উঠবে এবং এরা ব্যবসা করে উদ্যোক্তা হতে চাইবে। কিন্তু আপনারা যদি যখন যেই ক্ষমতা আসেন না কেন, সিন্ডিকেটের ক্ষমতা সিন্ডিকেটের জায়গায় রয়ে যায়। এই সিন্ডিকেটকে বন্ধ করতে হবে। বাংলাদেশের মানুষকে সস্তায় আমিষের চাহিদা পূরণ করতে হবে। যদি এখনই সিন্ডিকেটকে বন্ধ করা না যায়, এদেরকে শাস্তির আওতায় নেওয়া না যায়, তবে সামনে কিন্তু ডিম মুরগি হবে বড় লোকের পণ্য।
ঠিক।
আর আমরা উৎপাদন থেকে সরে গেলেই দেখবেন ডিম মুরগির দাম কত দাঁড়ায়। যেটা আপনারা দেখতে পেয়েছেন, তাদের একশো তিরিশ টাকা উৎপাদন খরচ, তাদের মুখের কথা, তাদের হিসাব। কিন্তু দুই হাজার তেইশ সালের মার্চ মাসে আপনারা দেখেছেন দুইশো সত্তর থেকে তিনশো টাকায় মুরগি বিক্রয় করা হয়েছে বাজারে। কারণ আমার খামারিরা উৎপাদন থেকে সরে যাচ্ছিল। আমরা সরকার কাছে কঠোর হুঁশিয়ারি দিতে চাই, আমরা এইটটি পার্সেন্ট উৎপাদন করি বাজারের চাহিদার ডিম মুরগি। কর্পোরেট কোম্পানিগুলো ফিড বাচ্চা একশো পার্সেন্ট উৎপাদন করে, অতএব কর্পোরেট কোম্পানি ডিম মুরগি উৎপাদন বন্ধ করতে হবে যদি বাজারে ডিম মুরগির স্বস্তি রাখতে হয়। আজকে বলতে চাই, আজকে খুব কষ্ট নিয়ে এখানে আসছি যে আমরা এইটটি পার্সেন্ট ডিম মুরগি উৎপাদন করি, ডিম মুরগির দাম নির্ধারণ করা হয়, আপনারা দেখতে পেয়েছেন সেটার নিচে কাদের নাম দেয়া আছে, কিন্তু আমাদেরকে রাখা হয় না। সেখানে রাখা হয় কাকে? কর্পোরেট গ্রুপদের। ফিড ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন, সে কি ডিম উৎপাদন করে?
না।
সে কি মুরগি উৎপাদন করে? আমরা করি, ক্ষুদ্র খামারিরা করি। কোম্পানি মুরগি উৎপাদন করলে সরকারকে কঠোরভাবে বলে দিতে চাই, সামনে ডিম মুরগি বড় লোকের পণ্য হবে। এর কারণ হচ্ছে এই, তারা এখন ট্রায়াল দিচ্ছে, সামনে কিন্তু ফিনিশিং দিবে। আমরা যেটা চাই, পোল্ট্রি ফিডের দাম কমানো সম্ভব। পোল্ট্রি ফিডের দাম নিয়ে গবেষণা করতে হবে। পোল্ট্রি ফিডের দাম নিয়ে, পোল্ট্রি ফিড উৎপাদন নিয়ে অসাধু কর্মকর্তাদের মিথ্যাচার বন্ধ করতে হবে। এদের মিথ্যাচার আর সাফাই দেওয়ার কারণে কর্পোরেট গ্রুপগুলো মন্ত্রণালয়, অধিদপ্তর সকল জায়গা থেকে সুবিধা নিচ্ছে। এরা পোল্ট্রি ফিডের দাম কমে গেছে, উৎপাদন খরচ, এরপরও তারা আমদানি না করেও দুই হাজার বাইশ তেইশ একুশ বাইশ সাতশো আটাত্তর কোটি টাকা রাজস্ব সুবিধা নিচ্ছেন। দুই হাজার বাইশ তেইশ তারা নয়শো আটাত্তর কোটি টাকা রাজস্ব সুবিধা নিচ্ছেন। যদি আমদানি করে না থাকেন, এইট পার্সেন্ট আমদানি করেছেন, তাহলে কি টাকা পাচার করতেছেন? সরকারকে এটাকে খতিয়ে দেখার জন্য আহ্বান জানাচ্ছি। এবং সরকারকে বলতে চাই, আমাদের এই পোল্ট্রি ফিডের যৌক্তিক দাম কত হতে পারে গবেষণা করে বের করবেন আগামী পনেরো দিনের ভিতরে।
এবং একটি বাচ্চার উৎপাদন খরচ আঠাশ থেকে তিরিশ টাকা, কিভাবে দিনের ভিতরে তিনবার মুরগির বাচ্চার দাম বেড়ে যায়, আবার তিনবার মুরগির বাচ্চার দাম কমে যায়। মুরগির বাচ্চার দামকে যৌক্তিক কত হতে পারে এটাকে নির্ধারণ করে দিবেন, আমরা যাতে প্রফিট করতে পারি। আমরা ডিম মুরগি উৎপাদন করি, প্রফিট করতে পারবো কিনা, কত টাকায় বাজারে বিক্রি করবো আমরা জানি না।
ঠিক।
এর কারণ কি? কারণ হচ্ছে আমি যে মুরগিটা তুলছি আমার খামারে, এটা কিন্তু তার খাতায় লিস্ট আছে, কতগুলো বাচ্চা তারা বিক্রি করছে কোন মাসে, কিন্তু কোম্পানি কতগুলো মুরগি উৎপাদন করছে, কখন বের হবে আমরা কিন্তু জানছি না। এখানে তাদের বক্তব্য কি, কোম্পানিগুলো উৎপাদন করে কম, টোয়েন্টি পার্সেন্ট। আরে ভাই, আপনি টোয়েন্টি পার্সেন্ট উৎপাদন করলে তো কোনো খামারে দশ লাখ, কোনোটায় বিশ লাখ, কোনোটায় পাঁচ লাখ, কোনোটায় দুই লাখ। আমরা এইটটি পার্সেন্ট উৎপাদন করে সর্বোচ্চ খামার আমাদের পাঁচ হাজার। অর্থাৎ যখন দুই লক্ষ মুরগি একবারে বাজারে ছেড়ে দেওয়া হয়, তার উৎপাদন খরচ কম, সে কম দামে বিক্রি করে, আমরা তখন নিঃস্ব হয়ে যাই। কোম্পানিগুলো ইচ্ছাকৃতভাবে মাঝে মাঝে একশো কোটি টাকা লস করেন এবং তাদের কোনো প্রতিযোগী নেই, তারা একজন আরেকজনের সাথে যোগ সাজেশ, সেটা হ্যাচারি, পোল্ট্রি ফিড, মুরগি, মেডিসিন, সব বিষয় নিয়ে তারা একজোট আছেন, জোট সাজস আছেন। কারণ আপনারা কোনো পোল্ট্রি ফিডের আর প্রাইস দেখছেন টিভিতে, পত্র পত্রিকা দেখেন আপনাদের?
না। না।
নাই। তাদের প্রতিযোগী কারা? তাদের প্রতিযোগী হচ্ছি আমরা প্রান্তিক খামারি এবং তাদের সিন্ডিকেটে যারা যুক্ত নাই, ছোট ছোট হ্যাচারি, ছোট ছোট ফিল্ড মিল, এরা হচ্ছে তাদের প্রতিদ্বন্দ্বী। ইচ্ছাকৃতভাবে বাচ্চার দাম কমিয়ে দিবে, ছোট ফিড মিল হ্যাচারি বন্ধ হয়ে যাবে। এটাই কিন্তু হয়েছে।
ঠিক।
আমরা আমরা প্রান্তিক খামারিরা আমাদেরকে তাদের সাথে ফিডের দাম বাংলাদেশে উৎপাদন খরচ বেশি না, দাম বেশি হওয়া উচিত না, এটা শুধু তারা জোট সাজস করে একটা চক্রান্তকে বাস্তবায়ন করতে চান।
ঠিক।
কি চক্রান্ত? টোটাল পোল্ট্রি সেক্টরটা তারা নিয়ন্ত্রণ করবেন, আমি লস খেলেই যাতে তার সাথে আমরা যুক্ত হই, আমরা চুক্তিভিত্তিক খামারে যুক্ত হই। একটা কথা সরকারকে মনে রাখতে হবে, এটা বাংলাদেশ, এটা দুর্নীতিগ্রস্ত দেশ, এদেশের কর্মকর্তারা কিন্তু অধিকাংশ দুর্নীতিগ্রস্ত।
ঠিক।
আমাদের দেশে কৃষকের উন্নয়নের কথা বলে চুক্তিভিত্তিক খামারকে বাস্তবায়ন করে আমাদেরকে কিন্তু নিঃস্ব করে দিবে এবং জনগণকে জিম্মি করে পকেট কেটে তারা সারবে।
ঠিক।
আমরা বলতে চাই, অচিরেই একটা দোকানে গিয়ে, একটা বাজারে গিয়ে, ডিম মুরগির অভিযানে গিয়ে আপনারা তাৎক্ষণিক জরিমানা করেন, তাৎক্ষণিক শাস্তি দিচ্ছেন। কিন্তু বড় বড় রাঘব বোয়াল কর্পোরেট গ্রুপ, এরা পাঁচ হাজার কোটি টাকা সিন্ডিকেট করে, পাঁচ কোটি টাকা জরিমানা করেন, এরপরে হাইকোর্টে রিট করে, দুই বছর সেখানে আপনি ঘুরান। আমি বর্তমান সরকারকে বলতে চাই, ডিম মুরগির বাজারে যদি স্বস্তি রাখতে হয়, বড় বড় রাঘব বোয়ালদের এই অ্যাসোসিয়েশন গুলার কোমরে দড়ি বাঁধতে হবে। যদি আপনারা না পারেন, কোন একটা দপ্তরের সাথে আমাকে যুক্ত করুন, পাঁচজন কর্মকর্তা আমার সাথে দিন, আমরা নিয়ন্ত্রণ করে দিব। অন্তত অন্তর্বর্তীকালীন সরকারের যতদিন আছে আমরা নিয়ন্ত্রণ করে দিব, কে সিন্ডিকেট করে, কিভাবে করে, তার শাস্তি কি হওয়া উচিত।